35, 35, MT50 গরিবের ভাই, এটা কই না আমি, তারপর কই তো চাই না ভাই, কি MT50 ভাই, নাইলে নাকি ভিডিও সুন্দর হয় না।
কি চাইনা বাইক MT-15
ডাবল ডিস্ক এটা 35, 35, 35, 35, 35।
দেখ তো
ভাই শুধু কি তাই ভাই, বল দেখেন আজকে 68, 68, 68, 68।
পুরা পাগলামো শুরু করে দিছে রে ভাই।
ভাই অনলি এটা 60,000, 60,000 বল।
60,000 টাকায় বোল্ট, 68,000।
আর ভাই অনলি 68-তে নেন রে ভাই, এই যে 68-তে ভাই, এক্স কানেক্ট, এক্স কানেক্ট 1 লাখ টাকা ভাই, 1 লাখ টাকা ভাই, 1 lakh টাকা।
কত? 1 লাখ টাকায়। On test, on test,
আরে ভাই ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, 1 লাখ টাকা।
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, 1 লাখ টাকায়।
এক্স কানেক্ট, এক্স কানেক্ট ভাই অনলি 1 লাখ 5 জিক্সার, 1 লাখ 5 ডাবল জিক্সার, 1 লাখ 5, 95 জিক্সার নেন ভাই।
95,000 টাকা জিক্সার,
ভাই রাইডার নেন 85,000 টাকা, রাইডার, রাইডার 85,000।
রাইডার 85,000 টাকা অন টেস্ট,
হ্যাঁ জিএসএক্স নেন আজকে 1 লাখ 75-এ, 95 মাল।
1,75,000 টাকায় GSX-R।
কারণ ভাই আমার আটকে থাকলে সমস্যা, আমার টাকা লাগবো ক্যাশ, গাড়ি লড়তে হবে, লস হোক লাভ হোক, কারণ আমার অনেক গাড়ি স্টকে আছে ভাই, হাতে অনেক গাড়ি আছে, এগুলো নিতে হবে।
মানে লস লাভ যেটা হোক আজকে বাইক সাফ হবে নাকি?
বাইক ছেড়ে দিব আজকে ভাই। আসেন
এই সাইডে দেখেন কি অবস্থা, কি কি কি, হ্যাঁ এটা কয়শো বাইক আছে এখানে?
ভাই, এটা কি ভাই, কি এটা কি ভাই, এটা কি ভাই?
এটা কয়শো বাইক আছে?
এটা হচ্ছে প্রত্যেকটা মধ্যবিত্তদের স্বপ্ন পূরণের আস্তানা। এখানে ইনশাল্লাহ মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই রোডমাস্টার রেপিডো অনলি 60,000 টাকা, রোডমাস্টার রেপিডো অনলি 60,000 টাকা রেপিডো আরেকটা, অনলি 60,000 টাকা আরো একটা ভাই।
60,000 টাকায়।
রোডমাস্টার রেপিডো 60 60 60, double disc CBS braking, CBS braking, CBS braking ভাই। ডাবল ডিস্কের রোডমাস্টার রেপিডো কত করে? 60 60 60
ভাই আপনি তো মাথা মতো সব নষ্ট করে দিচ্ছেন, প্রথমে বলতেছেন না তো।
ভাই, অনলি 75 আরটিআর, 75 আরটিআর, 75-এ জান আজকে 73 করে দিয়ে দিলাম, 73 73 73 73 ভাই, 70 করে দিলাম নেন, 70 70 ভাই, 68 করে দিলাম নেন, 68 68 68 ভাই।
75,000, 73,000 টাকা করে, 70,
আর কমাইবেন? কমাইলে লস হইব, আর কমাইন না ভাই, আর কমাইন না ভাই, 68-তে দাও ভাই, 68-তে
68 করে। মানে আমি বুঝলাম না আপনি কি শুরু করছেন প্রথমে।
ভাই। আরটিআর চারটা কিন্তু 68 করে দিলাম, 68 68 68 68 ভাই।
আচ্ছা, কিন্তু আপনার মনে হয় কেউ ভালোবাসে না ভাই, ভিডিও তো শেয়ার হচ্ছে না।
এখানে আছে এই যে ডাবল ডিস্ক, অনেক ভাই ভিডিও শেয়ার হবে ইনশাল্লাহ। আমাকে ভালোবাসতে না, শাকিল ভাইরে ভালোবাসে না, আমারে ভালোবাসে। শাকিল ভাইরে যারা ভালোবাসেন না তারা এখন শাকিল ভাইরে ভালোবাসার সময়, নতুন করে ভালোবাসেন। শাকিল ভাইয়ের ফেসবুক পেজ বাইকার শাকিল 10 মিলিয়ন ইনশাল্লাহ। তো ওই ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখেন, বাইকার শাকিল 10 মিলিয়ন। ভাই আমাদের দুঃখের সহিত বলতে হচ্ছে, আমাদের একটা পেজ ফেসবুক পেজ সাসপেন্ড আছে এখন, ইনশাল্লাহ ওই ফেসবুক পেজটা ফিরে আসবে। ততক্ষণ আমরা কি করতে হবে, বাইকার শাকিল ফেসবুক পেজটা ফলো দিতে হবে। আর যারা সম্রাট বাইক গ্যালারি বা সম্রাট ফ্রি বাইক দেখতেছেন, অবশ্যই অবশ্যই দেরি না করে সম্রাট বাইক গ্যালারি এবং সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
এই সব সাবস্ক্রাইবার ফলোয়ার তো সম্রাটই নিয়ে গেছে দেখতেছি।
আয় হ্যাঁ, এদিক ঘুরেন, এদিক ঘুরেন, এদিক ঘুরেন ভাই, ভাই এনে যান, সব এনে যান, এই যে এইখানে যান, সব এখানে যান ভাই, সব এখানে যান,
হ্যাঁ আমি বুঝলাম না তো কাহিনী। দেখছেন কি অবস্থা দেখছেন না? লাগাইছে করে দেখেন, ওটা বিদেশি স্টাইলের মাল লাগাইছে চারটা, দুইটা ইউটিউব দুইটা ফেসবুক।
সব বাইকার শাকিল ভাইয়ের ফেসবুক পেজে যান।
না, আমারটাতে আসবে ইনশাল্লাহ। আমাকে যারা ভালোবাসে অবশ্যই তারা সবসময় সাথে থাকবে, এবং আমি জানি যে আমাকে অনেকেই ভালোবাসে।
না, এখন এমন একটা সময় হয়েছে দুই নৌকার তো পাওতে চলতে পারে না মানুষ, মোবাইল একটা না শাকিল ভাইয়ের না।
না না,
ভাই এখন অসুবিধা নাই, যারা বাইকের শাকিল দেখতেছেন বাইকের শাকিল, যারা Samrat bike gallery Samrat bike gallery অথবা সম্রাট ফ্রি বাইক আমাদের ফেসবুক পেজের নাম, ইউটিউব থেকে দেখে থাকছেন তাদের জন্য আন্তরিক ধন্যবাদ, কারণ ইউটিউবের এখন কাস্টমার খুবই কম। ভাই 68 68 68 68-তে ভাই, এটা কিন্তু ডাবল ডিস্ক আবার।
ওকে, ডাবল ডিস্ক, double disc Apache RTR, এটাও 68,000।
জি 68, সব ডিজিটাল নাম্বার ভাই, একটা অ্যানালগ নাম্বার নেই ভাই।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কোনটা?
এটা হচ্ছে ডাবল ডিস্ক 75,000 টাকা এটা।
এটা ডাবল ডিস্কের 75,000 টাকায়,
জি জান আজকে এটা 73,000 টাকা দিয়ে দিলাম।
73,000।
জি ভাই এখানে 68,000 টাকা আরো একটা লাল কালারের অ্যাপাচি আরটিআর আছে 68,000 টাকা ভাই।
আচ্ছা, তারপরে? আচ্ছা, 68,000 টাকা,
85,000 টাকা ডাবল ডিস্ক অ্যাপাচি আরটিআর 85, জি ডাবল ডিস্ক অ্যাপাচি আরটিআর ভাই।
85,000 টাকা,
এখানে আরেকটা আরটিআর আছে 60,000 টাকা, অনলি 60,000 টাকা অ্যাপাচি আরটিআর।
60,000 টাকা।
জি ভাই এখানে পালসার আছে, পালসার নিতে পারেন 65,000 টাকায়, 16 মডেল ভাই, 16 মডেলটা ভাই।
তারপরে 65,000 টাকা। তারপরে এটা কত মডেল?
পালসার আছে 60,000 টাকায়, 60 ভাই, এগুলো 11 মডেল, 11 মডেল 60 60, 12 মডেলও না ভাই, 11 মডেল 60 60 60 60 ভাই।
11-12 মডেল, 11 মডেল জেনে। ওকে,
এটা আবার 16 মডেল অনলি 65,000 টাকা, 65,000 টাকা ভাই।
65,000 টাকা,
এটা 16 মডেল 22-এর রেজিস্ট্রি 60,000 টাকা ভাই, 60,000 টাকা।
22-এর রেজিস্ট্রেশন, 60,000 টাকায়।
জি
16 মডেল 22-এর রেজিস্ট্রেশন, 60,000 টাকা পাচ্ছেন কিন্তু আপনার।
60,000।
এফজেডএস ভার্সন 2 আছে তো ভাই, আমরা দেখাবো।
জি ভাই এটা তো আসুন।
এফজেডএস ভার্সন 1, ভার্সন 2 সবই আছে।
হ্যাঁ জি এখানে আরেকটা পালসার আছে, এটাও 60,000 টাকা, 60,000 টাকা।
এটা 60,000 টাকা,
জি ভাই যারা Samrat bike gallery Facebook page থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, বাইকের সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নামার পর 20 টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই হাঙ্ক আছে অনলি 72,000 টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাঙ্ক 72,000 টাকা।
হ্যাঁ 72,000 টাকা,
হাঙ্ক আরেকটা আছে 55,000 টাকা, হাঙ্ক 55,000 টাকা।
55,000,
জি হাঙ্ক আছে আরেকটা 72,000 টাকা, হাঙ্ক 72 72। ভাই স্ট্রাইকার নিতে পারেন 65,000 টাকা, স্ট্রাইকার, স্ট্রাইকার ডিসকভার স্ট্রাইকার।
65,000 টাকা স্ট্রাইকার।
জি ডিসকভার 48 48 48 48 ডিসকভার।
48 করে কিন্তু ডিসকভার আছে দুই দুটা, 150 আর 100 সিসি। পালসার দেখতে পাচ্ছি
পালসার LS 35,000 টাকা, অনলি 35,000 পালসার LS।
35,000 টাকা পালসার এলএস।
জি জি ভাই অ্যানালগ নাম্বার 10 বছরের নাম্বার
নাম্বার টাম্বার আছে তো আবার, অ্যানালগ নাম্বার, 10 বছরের চাকা চোকা কিন্তু ভালো আছে।
ভাই 15,000 টাকা এই বাইকটা, অনলি 15,000 টাকা এই বাইক, ডাবল সাইলেন্সার, ডাবল সাইলেন্সার 10 বছরের নাম্বার, চালায় নেবেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তারপরে কত? মাত্র 15,000 টাকায়, মাত্র 15।
100 কিলো চালায় এসে তারপর টাকা পেড করবেন।
ওকে, তারপরে কয়শো কিলো চালাবে?
এখানে 20,000 টাকা সেট, 100 কিলো চালাই আইসা তারপর টাকা পেড করবে, মানে গাড়ি রাইখা, গাড়ি নিয়ে যাবে একজন লোক রাইখা, 100 কিলো চালায় আইসা 15,000 টাকা এই বাইকটা নেবে
100 কিলো। আচ্ছা আচ্ছা, তার মানে ইঞ্জিন ভালো আছে বোঝা যাচ্ছে। তারপরে 25,000 টাকা, 20,000 টাকা, এটাও ডাবল সাইলেন্সার।
ভাই। এটা 25,000 টাকা, 20,000 টাকা যান। জি ডাবল সাইলেন্সার, এটা ভালো কন্ডিশন ভাই।
তারপরে এটা
45,000 টাকা TXM ভাই। স্ট্যান্ড উঠাইলে কিন্তু গাড়িটা স্টার্ট নিবে না, স্টার্ট না উঠালে এরকম সিস্টেম সেন্সর, অনলি 45,000 ভাই।
আচ্ছা সেন্সর 45,000 টাকা, এটা 45,000,
এটাও 45,000 টাকা, এটাও 45,000 টাকা, 45 45 45 45 45।
এটাও মাথা নষ্ট, 45,000 টাকা করে। আমার আব্বা ফোন দিচ্ছে নাকি?
45 করে তিন তিনটা।
ওকে,
এদিকে আছে 40,000 টাকা, 38,000 টাকা এক্সেল।
40,000 টাকায়। আচ্ছা আরটিআর গুলা, এগুলা কত মডেল আরটিআর গুলা
ভাই আজকে বেশিরভাগ গুলো 17 মডেল, মানে বেশিরভাগ বলতে কি প্রায় সবগুলোই 17 বলা যায়।
কত? ম্যাক্সিমাম গুলো 17।
হ্যাঁ, দু একটা বলতে এই যে এটা মনে হয় 12-13 মডেল, এই ডাবল ডিস্কের 60,000 টাকা, সব 17 মডেল।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই এটা 38,000 টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
তারপরে এটা দেখতে পাচ্ছি কি এক্সেল 38,000 টাকা ডিজিটাল নাম্বার এক্সেল।
35,000 টাকায় সিটি 100, অনলি 35 digital number plate.
35,000 টাকা digital number plate, 35,000 টাকা।
ভাই এখানে 38,000 টাকা আরেকটা প্লাটিনা,
প্লাটিনা পাচ্ছেন কিন্তু 38,000 টাকায় মাত্র
মাত্র 38,000 টাকা বাজাজ সিটি 100 আরেকটা বাজাজ সিটি 100 38,000।
38,000 টাকায়। এটা বাজাজ প্লাটিনা মিয়া,
ও এটা প্লাটিনা, সরি এটা প্লাটিনা, এটা প্লাটিনা, 38 38।
38 করে কিন্তু প্লাটিনার জোড়া পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছি কোনটা, সিএফ মোটো,
সিএফ মোটো 45,000 টাকা, আর বেনেলি টিএনটিও 45 45 45 45 45।
দুইটাই 45, এ দুটা 38, মানে জোড়া জোড়া হচ্ছে নাকি আজকে?
জি ভাই এটা 50,000 টাকা ইগনিটর।
ইগনিটর 50,000 টাকা।
জি এইখানে ডিজিটাল, সব ডিজিটাল নাম্বার ভাই, ম্যাক্সিমাম বলতে হাতে গুনা দুই তিনটা গাড়ি অ্যানালগ, মানে আগের মডেল যেগুলো, তাও ডিজিটাল, এনে যা আছে সব ডিজিটাল।
এটা ডিজিটাল প্লেট, ম্যাক্সিমাম গুলো তো ডিজিটাল প্লেট, এখানে যা আছে কিন্তু সবই ডিজিটাল। আর অনেক বাইকের কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখুন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছি কি
এখানে আছে এই বাইকটা, এটা নিতে পারবেন মাত্র আজকে 50,000 টাকা। সিবিজেড এক্সট্রিম 50,000 টাকা।
সিবিজেড এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম, তবে এটা কিন্তু কালার করা না, কালার করে সুন্দরভাবে রাখছে, ডাবল ডিস্কের বাইক।
জি ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক,
তারপরে দেখতে পাচ্ছি কোনটা, এটা কি গাড়ি?
এটা 50,000 টাকা।
SYM,
SYM 50,000 টাকা।
SYM পাচ্ছেন কিন্তু মাত্র 50,000 টাকায়। তারপরে
UM 55,000 টাকা।
রানারের UM 55,000 টাকা,
UM 55,000 টাকা। জি
রানার UM পাচ্ছেন কিন্তু 55,000 টাকায়। তারপর এটা কি অ্যাভাটার,
অ্যাভাটর 45,000 টাকা আজকে, 45।
কত? 45 ফাইনাল।
জি অনলি 45-এ চায়না বাইক। জি অ্যাভাটর ডাবল ডিস্ক RS2
দেখেন 45,000 টাকায় কিন্তু double ডিস্কের অ্যাভাটার পাচ্ছেন। এটা কি বান্দর বাইক?
38,000 টাকা, অনেক সুন্দর ক্যাফে রেসার, ক্যাফে রেসার এই বাইকটা 38,000 টাকা, অনলি 38,000 টাকায়।
একটু একটু উঠেন তো দেখি, একটু একটু উঠেন তো, উঠেন।
যাদের লাগবে চলে আসুন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড।
মানে ছোটখাটো মানুষও চালাইতে পারবেন, বড় মানুষও চালাইতে পারবেন। একটা মড করা বাইক, সুন্দর দেখেন, অনেক ভালো আছে বাইকের কন্ডিশনটা।
মড করে না, অরিজিনালি এমন,
অরিজিনালটা, হ্যাঁ ওই যে ক্যাফের তো অরিজিনালটা, এটা শুধুমাত্র পাঁচ লাখটা নাই।
অরিজিনালি এমন থাকে। জি
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি আরটিআর, এই অ্যাপাচি আরটিআরটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 160 সিসি, এটা অনলি 85,000 টাকা।
85,000 টাকায় 160 সিসি অ্যাপাচি আরটিআর পাচ্ছেন। তবে আরটিআর কিন্তু অনেকগুলো আছে, একটা শোরুমে আসলে 10-15টা দেখে দেখে একটা কিন্তু নিতে পারবেন। এখন দেখাবো কিন্তু আরো একটা একদম সবার সব থেকে ক্রাশ বাইক যেটাকে বলা হয় GSXR।
1,80,000 টাকা জিএসএক্স আর, 75, 1 লাখ, 1,75,000 জিএসএক্স আর।
কত? 1,75,000 GSXR।
জি জি জিএসএক্স আর 1,75,000।
তাই মাত্র 1,75,000 টাকা পাচ্ছেন কিন্তু GSXR। এটা সতেরো আঠারো মডেল হবে না, 33 serial, 17 model TVS Raider, মাত্র 85,000 টাকা টিভিএস রেডার।
TVS Raider only 85,000।
আমার জন্মে আমি কখনো দেখি নাই এটা এত কম দামে।
ভাই
হ্যাঁ হয়েছে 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 হয়েছে, আরে হয়েছে তো
ভাই, বাজে কোনো সাউন্ড নাই ভাই,
না, ইঞ্জিন 100 100 আছে।
অনলি 85।
85,000। তারপরে
এটা বেশি গেলে হয়েছে এটা
এটা বুকিং হয়ে গেছে
জি, 78,000 টাকা।
78,000 টাকা এফজেড, 78 না 75 করবেন ভাই?
যান 75-এ দিয়ে দিলাম।
75,000 টাকা এফজেডএস ভার্সন 1। তারপরে
এটা বেশি অনলি 95,000 টাকা, 95,000 টাকা।
95,000।
সম্রাট বাইক গেলে জিক্সার, জিক্সার আছে 1,05,000 টাকা জিক্সার, 1,05,000 জিক্সার Double disc, 1,05,000 Gixxer, 1,05,000 Gixxer, 1,05,000 Gixxer, তিনটা জিক্সার 1,05,000 করে।
দেখেন মাত্র 95,000 টাকা জিক্সার। এটা কি double disc? Double disc 1,05,000। তিনটা জিক্সার কিন্তু 1,05,000 টাকা করে, কিন্তু কালো কালার লাল কালার যেটা নেন সেটাই আছে। এক্স কানেক্ট
4B পেয়ে যাবেন এক কানেক্ট 1 লাখ টাকা, 1 লাখ টাকা, 1 লাখ টাকা, 1 লাখ টাকা, জোড়া এক্স কানেক্ট।
জোড়া এক্স কানেক্ট 1 লাখ টাকা করে,
জি, এখানে বোল্ট আছে 68,000 টাকা।
68,000 টাকায় বোল্ট।
জি, বোল্ট আছে সম্রাট বাইক গ্যালারি থেকে আরেকটা 85,000 টাকা, 80,000 টাকা, 23-এর মডেল।
তারপরে এটা কত মডেল? 23-এর মডেল, 80,000 টাকায়।
বোল্ট 68,000 টাকা আরেকটা।
বোল্ট আর একটা আছে 68,000 টাকা, 60,000 টাকায়।
বোল্ট 60,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে।
এটা কি অন টেস্ট নাম্বার করা?
জি, নাম্বার করা, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার।
সবগুলো নাম্বার।
জি, বোল্ট আছে 78,000 টাকা,
এগুলো কিন্তু দেখেন, এই যে বলা হয় না যে গরিবের MT-15, আসলে দেখেন অরিজিনাল MT-15 এটা।
বোল্ট 78,000 টাকা, 75,000 টাকা আজকে যান।
বোল্ট কত? 78,000 টাকা। 75,000 টাকায় বোল্ট,
68,000 টাকা আরো একটা বোল্ট।
মাত্র 68,000 টাকা পাচ্ছেন কিন্তু আরো একটা বোল্ট।
ভাই, এই বোল্টটা নিতে পারবেন 68,000 টাকা।
এটা 68, লালটা কালোটা সবই 68।
জি, এটা বুকিং হয়ে গেছে।
এটা বুকিং হয়ে গেছে। দেখেন কয়টা আছে, 1 2 3 4 5 6 7টা, 7টাই তো নাকি?
জি ভাই, এখানে আছে এটা 35,000, এটাও 35,000, এটাও 35,000, এটাও 35, ওইটাও 35।
তারপরে এটা কি কি বাইক এগুলো সব?
ভাই, এটা হচ্ছে ম্যাক্সের ডাবল ডিস্ক 35,000।
আচ্ছা,
ভাই, নাইট রাইডার ভার্সন 1 35,000, নাইট রাইডার ভার্সন 1 35,000। ভাই, নাইট রাইডার ভার্সন 1 আরেকটা 35,000, নাইট রাইডার ভার্সন 1 আরেকটা 35,000 টাকা।
35,000 টাকা করে।
35, 35, 35, 35, 35।
সম্রাট বাইক গ্যালারির লোকেশন কোথায়?
ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল রোড থেকে আসলে বিআরটিসি বাসে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
ওকে, তারপর দেখবো কোনগুলো। এটা ভাই সিএফ মোটর দেখতে পাচ্ছি একটা, কি CRZ,
CRZ only 65,000 টাকা।
নাম্বার কত সিরিয়াল?
ঢাকা মেট্রো না, সরি, ময়মনসিংহ ল 12 সিরিয়াল।
12 সিরিয়াল, ময়মনসিংহের নাম্বার, মাত্র 65,000,
ভাই, আজকে 63,000 দিয়ে দিলাম।
63,000।
জি, নতুন আসছে, তারপর দাম কমাই দিলাম। ভাই, এটা পেয়ে যাবেন অনলি 55,000, 50,000 টাকা। এটা কিন্তু রং মং
50,000 টাকা।
ভাই রং মং জ্বলা না ভাই, কালার মালার ডিসকালার না।
আর কালার তো ডিসকালারই।
হ্যাঁ এটাই বলতে হবে, সত্যিটা তো বলতে হবে।
হ্যাঁ,
এটা অনলি 50,000 টাকা, ইঞ্জিন ভালো আছে।
ইঞ্জিন ভালো আছে, 50,000 টাকা। তারপরে
ফেজার অনলি 65,000, অনলি 65,000, অনলি 65,000 ফেজার।
65,000 টাকা করে ফেজার, 16 মডেল, 75,000 টাকায়।
ভাই ফেজার আরেকটা 16 মডেল, অনলি এটা পেয়ে যাবেন 75,000 টাকা। জি 1,10,000 এসএফ, 1,10,000 এসএফ।
তারপর এটা এসএফ, এটাও 1,10,000, এসএফ এটাও কিন্তু 1,10,000 টাকা মাত্র।
জি
তারপর দেখতে পাচ্ছি কোনটা, FZS version 1,
FZS version এটা পেয়ে যাবেন 65,000 টাকা।
65,000 টাকা। এটা মনে হয় কথাবার্তা চলতেছে না, হয়ে গেছে, এটা মনে হয় বিক্রি হয়ে গেছে।
এটা পেয়ে যাবেন অনলি 75,000 টাকা, 70,000 টাকা, 68।
75,000 টাকায়, 70,000 টাকা পাচ্ছেন 68-তে।
জি
আচ্ছা, এরপরে কিন্তু আরো বাইকের কালেকশন আছে, মানে এত বাইকের কালেকশন অল্প সময়ের ভিতরে শেষ করছি, তার মানে বুঝতে পারছেন যে কি পরিমাণ ধামাকা এখানটা হয়। আর কাস্টমারের চাপ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সময় এখানটা থেকে থাকে। তো চলে আসবেন এখানটায় আপনার পছন্দের বাইক নিতে অনেক কম টাকায়,
25,000 টাকা, 10 বছরের নাম্বার, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000।
ভাই ওয়ালটন 10 বছর number, digital number, smart card, 28 সাল পর্যন্ত পেপার।
10, এটা ডাবল ডিস্কের এক্সপ্লোর 25,000 টাকা, এই যে
এক্সপ্লোর 25,000 টাকা, ডাবল ডিসের এক্সপ্লোর 25,000 টাকা। এটা পেয়ে যাবেন 15,000 টাকা এক্সেল।
15,000 টাকা এক্সেল,
হ্যাঁ এটা পেয়ে যাবেন 30,000 টাকায়।
30,000 টাকা ডায়ন।
ডান self start, digital number, smart card, 25,000 টাকা বুলেট।
Okay, self start.
ভাই 25,000 টাকা এই যারা বাইকটা, 25 যারা স্পোর্টস।
যারা যারা স্পোর্ট 25,000 টাকা,
35,000 টাকা টার্বো বাইক,
মাত্র 35-এ টার্বো,
25,000 টাকা প্যাশন প্রো, 25,000-এ, 20,000 টাকা মাহিন্দ্রা সেন্ট্রো,
কত হাজার? 25,000। 20,000 টাকা পাচ্ছেন কিন্তু মাহিন্দ্রা সেন্ট্রো,
35,000 টাকা না 25,000 টাকা টার্বো,
25,000 টাকা টার্বো।
25 25।
হ্যাঁ
ভাই এখানে 20,000 টাকা Passion Pro, digital number, smart card.
ভাই, আরেকটা কথা আছে যে দাম যেগুলো বলা হয় সেগুলো কি 100% ফিক্সড?
জি ঠিক ভাই, এই দামগুলো এই যে 20,000 টাকার পরে এই গাড়ি কেমনে কি ভাই, আর দামাদামি করার অপশন নাই একদম ভাই।
ওকে, আচ্ছা, তারপরে ফ্লেম 20,000 টাকা ফ্লেম,
এটা 20,000 টাকা ফিল্ম ভাই, এটা 55,000 টাকা, 50,000 টাকা আজকে দিয়ে দিলাম।
50,000 টাকায় রোড মাস্টার আনটাস ইঞ্জিন 50,000 টাকা,
রোড মাস্টার হান্টার্স ইঞ্জিন, 38,000 টাকা ম্যাক্স জেড,
ম্যাক্স জেড পাচ্ছেন কিন্তু 38,000 টাকা।
45,000 টাকা এই বাইকটা।
কত? 45, 45,000 টাকা।
জি এখানে 42,000 টাকা আরেকটা বাইক, 42।
মানে এগুলো কিন্তু কিউএ কে লাইটের বাইক গুলো হচ্ছে না, 150 সিসি না ভাই, এগুলা 125 সিসি করে, 125 সিসি, দুইটাই 125 সিসি, 45 আর 42।
জি ভাই 125, হ্যাঁ 42 45। জি ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand.
আচ্ছা
Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। ভাই যারা কাঁচপুর থেকে আসতে চাচ্ছেন, কাঁচপুর থেকে আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি গাজীপুর থেকে আসেন 5 দোনা হয়ে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যা আমাদের ফেসবুক পেজে নতুন পেজটি বলে রাখবেন শাকিল ভাই, এই যে সম্রাটের ছোট্ট Facebook page Samrat bike gallery অথবা সম্রাট ফ্রি বাইক। বা এটা প্রতিদিন ফ্রি মোবাইল দিয়ে থাকি এবং ফ্রি বাইক দিয়ে থাকি।
আচ্ছা,
প্রতিদিন ফ্রি বাইক না, সরি এটা ভুল হবে, প্রতিদিন ফ্রি মোবাইল দিয়ে থাকি, বাইক দিই মাঝে মাঝে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাকিল ভাইয়ের ফেসবুক বাইকার শাকিল 10 মিলিয়ন, বাইকার শাকিল 10 মিলিয়ন ফেসবুক পেজটা ফলো দেখবেন। আমাদের আগের যে শাকিল ভাইয়ের ফেসবুক পেজ ছিল, ওই পেজটা আপাতত সাসপেন্ড আছে, তাই সবাই অনুরোধ রইল সবাই দ্রুত বাইকার শাকিল 10 মিলিয়ন এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে শাকিল ভাইয়ের ধামাকা দেখতে পারবেন, বিভিন্ন জায়গায় তুলকামাল দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত্রে কিন্তু ফ্রি মোবাইলের ড্র নিয়ে আসতেছি বা সম্রাট বাইক গ্যালারি অথবা Samrat free bike Facebook page থেকে। আল্লাহ হাফেজ।